হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Madhumita ব্লগে। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, বনমালী কালোয়ার গাজন মেলা হিসাবে। এই দেখো আমরা সবাই বিকেল বিকেল রেডি হয়ে গেছি, কারণ এটা প্রতিদিনই বিকেলবেলা থেকেই শুরু হয়। তাই দেখো আমরা সবাই পাড়ার অনেকেই না সবাই সকলেই যাবে আজকে শেষ দিন মেলা, ঠিক আছে? আজকে চরকের দিন শেষ মেলা, তো তাই সকলেই যাবে। এই যে কচি কাচাদেরকে নিয়ে আমরা চলে এসেছি, পাড়ার আরও ছোটো ছোটো বোনেরা আছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়েই চলে এসেছি। এই দেখো এই দোকানগুলো আজকে বসেছে ভাঁড় বিক্রি, যেহেতু কালকে পয়লা বৈশাখ তো তাই। আর ভিডিওগুলো অবশ্যই দিতে পারিনি কেন তোমরা অবশ্যই জানো। এই দেখো আমরা মেলাতে ঢুকছি এখন, এখন একদমই ফাঁকা, কারণ আজকে অনেক জায়গায় হচ্ছে, এরপরে এইখানে আর ঢোকাই যাবে না, এত পরিমাণে ভিড় হবে। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই কেমন লাগে শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকে তোমাদেরকে খুবই দরকার। তোমরা না পাশে থাকলে আমাদের সত্যিকারে খুবই অসুবিধা হবে, অবশ্যই পাশে থেকো। এই দেখো এখন ভিড় একদম না বললেই চলে। এরপরে অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, পরে কী হতে চলেছে চড়কে, না দেখলে অবশ্যই মিস করে যাবে। এই দেখো পুরো মাঠে, স্টেজের সামনে পুরো মাঠে এইখানটা এখন তো পুরো ফাঁকা, একটু পরেই তোমরাই দেখতে পাবে যে এইখানটায় কী হয়। এবার চড়কে এরা ঝুলবে, কোনো কিছু হবে না। আগে আগে হতো নাকি এমনি এরা ঝুলে ঝুলে বাতাসা হরিলুট করবে, তারপর সেই গজা, গুড়ের গজা রজা হয় না, ওইগুলো সব ফিকবে, এইসব হবে। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। দেখো পরপর কিন্তু ভিড় হতে পারছে, এত ভিড় ছিল না। এই দেখো সন্ধে হচ্ছে যত বাতাসা লুট হচ্ছে, সন্ধে হচ্ছে তত ভিড় কিন্তু বাড়ছে। দোকানগুলোতে এত পরিমাণে বিক্রি হয়েছে আর ভিড়, আমরা ঢুকতেই পারিনি। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আমি কিন্তু দুটো গজা পেয়েছিলাম, ওইখানে যে গজা ফিকছিল বাতাসা গুঁড়োই নেই। আর এত পরিমাণে চকলেট, অনেক চকলেট, নাচতে নাচতে আমরা অনেক চকলেট গুঁড়িয়েছি, প্রচুর পরিমাণে সকলেই চকলেট ফেঁকে এখানে। এত চকলেট, এক দু ডিবা নয়, প্রায় একজন একজন পেটি পেটি মাল এইখানে চকলেটের ডিবা ফিকে। শেষ দিন খুব মজা করেছি, এনজয় করেছি। শেষ দিন তো নেচে টেচে বাড়ি চলে এসেছিলাম রাত্রে। আবার রাত্রে অর্কেস্ট্রা হয়েছিল, তোমরা অর্কেস্ট্রারও দেখতে এসেছিলাম রাত্রে, কিন্তু কোনো এনার্জিই ছিল না, কারণ সারাদিনের পরে এইসব করে। দেখো আমরা নেচে ক্লান্ত হয়ে গেছি, এখানে বাজনা ক্যাসিও এইসব বাজাচ্ছে, মেয়ে ছেলে পুরো মাঠ ভর্তি। দেখো লোক, বলেছিলাম না আজকে শেষ মেলাতে খুব ভিড় হবে, মানে যত কুটুম বন্ধুবান্ধব আজকে যারা আসেনি আজকে শেষ দিন সকলেই আসবে। এত পরিমাণে দোকানদানিতে খাওয়া দাওয়া থেকে ভিড়, প্রচুর ভিড় দোকানে। এই দেখো এগুলো বাজনা চলছে এবং নাচও চলছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা ড্যান্স দিচ্ছে দেখো। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। বাই বাই, টাটা, এই পর্যন্ত।